গদ্দাররা যখন বলছেন বোমা ফাটাবো, আমি বলি আগে একটা কালি পটকা ফাটা। বোমা তো তোদের বিরুদ্ধে আমরা ফাটাবো, বোমা তো তোদের বিরুদ্ধে। পিএম কেয়ারের টাকা গেল কোথায়? গাদ্দার জবাব দাও, বিজেপি জবাব দাও। কালো টাকা দেশে নিয়ে আসবে বলেছিলে, গেল কোথায়? জবাব দাও। সবাইকে অ্যাকাউন্টে 15 লাখ টাকা করে দেবে বলেছিলে, কেউ পেয়েছেন? 1 লাখ টাকা পেয়েছেন? 2 লাখ টাকা পেয়েছেন? 3 লাখ টাকা পেয়েছেন? 4 লাখ টাকা পেয়েছেন? 5 লক্ষ টাকা পেয়েছেন? 6 লক্ষ টাকা পেয়েছেন? 7 লক্ষ টাকা পেয়েছেন? 8 লক্ষ টাকা পেয়েছেন? ঠিক আছে, আমি 15 লক্ষ অবধি যাচ্ছি না, 50,000 টাকা কারো অ্যাকাউন্টে দিয়েছে? তার আবার বড় বড় কথা। কোভিডের একটা ইঞ্জেকশন দিল, তাতেও প্রধানমন্ত্রীর ছবি। এবার কবে দেখবেন দূরদর্শন দেখেছেন, মোদি কা বাত আর কাউকে বলতে দেয় না, একা বলে, নিজেই বলে, নিজেই শোনে। আমি আজ পর্যন্ত ওনাকে কোনো প্রেস মিট করতে দেখিনি। নিজেরাই সাজিয়ে গুজিয়ে কাউকে বসিয়ে একটা সোশ্যাল মিডিয়াতে তৈরি করে দেয়। জিজ্ঞেস করুন, দূরদর্শনের রং ইলেকশন চলাকালীন এটা গেরুয়া কালার হলো কি করে? রেল স্টেশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? জিজ্ঞেস করুন, সিভিল এভিয়েশনের রং গেরুয়া কালার হচ্ছে কি করে? আমাদের স্বর্গ, আমাদের গর্ব সেনাবাহিনী, তাদের বাড়িগুলো গেরুয়া কালার হচ্ছে কি করে? তাহলে যারা গেরুয়া কাপড় পরে সাধু হয়েছে ত্যাগ করে, তারা কোথায় যাবে? এটা তাদের প্রতি অসম্মান নয়? কাশিতে পুলিশকেও গেরুয়া পরিয়ে দিয়েছে। কবে বলবে দেখবেন সকালবেলায় গেরুয়া শরবত খেতে হবে। কে কি পরবেন, কে কি কালার পছন্দ করবেন, সেটা আপনার নিজস্ব ব্যাপার।